একটা রাজ্যে একটা ভয়ঙ্কর ইতিহাসের নিষ্ঠুর নরপিশাচ টাইপের একটা ঘটনা ঘটে গেছে। দেখেছেন না অনেকে? অনেকে দেখেছেন আপনারা। কত ভয়ঙ্কর ইতিহাস। মা তার সন্তানকে ঘরের মধ্যে আটকে রেখে বা রেখে দিয়ে বয়ফ্রেন্ডের সাথে বাইরে চলে গেছে। আর ইসলাম তো এই জন্য অসাধারণ যে আপনি আপনার সন্তানকে ভালোবাসবেন, আপনি আপনার স্বামীর বাইরে কাউকে ভালোবাসতে পারবেন না, স্বামী তার স্ত্রীর বাইরে কাউকে নিয়ে চিন্তা করবে না। ইসলাম তো সেই সুন্দর একটা ফ্যামিলি প্ল্যানিং করে দিয়েছে, একটা মাস্টার প্ল্যান করে দিয়েছে। ভালোবাসায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকবে সন্তান, স্ত্রী এবং স্বামী সহ, পিতামাতা সহ। এই ভালোবাসা তাদের মধ্যেই নাই যারা অমুসলিম। তেমন একটা দুর্ঘটনা, তেমন একটা নরপিশাচক ঘটনা ঘটে গেছে আমেরিকার একটি স্টেটে। ঘটনাটি হচ্ছে এরকম, যারা শোনেননি তাদের জন্য বলছি। আমি জানি না কথা শেষ পর্যন্ত বলতে পারবো কিনা। কত হৃদয় বিদারক একটা ঘটনা। বাচ্চার বয়স মাত্র 16 মাসের একটা বাচ্চা। এই বাচ্চাটাকে ঘরে রেখে সামান্য কিছু খাবার দিয়ে, আমাদের একটা ইয়া আছে না, ওই যে বাচ্চাকে রাখার জন্য খাটের মতো ছোট্ট করে একটা বক্স টাইপের, বাচ্চা হাঁটতেও পারে, ওটা দিয়ে একটু ধরতে পারে, রোলিং মানে রেলিং ধরে একটু কি দাঁড়াতে পারে। তো রেলিংয়ের পাশে বা ওই বক্সের মধ্যে কিছু টুকিটাকি খাবার দিয়ে গেছে, কিন্তু বয়স তো বেশি না, কম বয়স হওয়ার কারণে এই বাচ্চাটা খাবারগুলো নিয়ে খেতে পারেনি। প্রথম দিন যাই হোক যেভাবেই হোক চিৎকার করতে করতে গিয়েছে। যারা ভিডিওটাকে দেখেছেন, এর চাইতে ভয়ঙ্কর ইতিহাস আর হতেই পারে না। এবং সবচেয়ে বড় হৃদয় বিদারক কথা হচ্ছে, এই বাচ্চাটা মা মা করে কান্না করছে, অথচ মা নরপিশাচ মহিলা তার বয়ফ্রেন্ডের সাথে বাইরে চলে গেছে 10 দিনের জন্য। এ বাচ্চা প্রথম দিন এত চিৎকার করেছে, চিৎকার করতে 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 ক্লান্ত হয়ে গেছে। একদিকে খাবার নেই, অন্যদিকে বাচ্চার চিৎকারের আর্তনাদ। ধীরে ধীরে বাচ্চা অসুস্থতার মধ্যে চলে যাচ্ছে, মৃত্যুর দিকে চলে যাচ্ছে। প্রথম দিন, দ্বিতীয় দিন, এরকম করতে করতে বাচ্চার ওজন কমে গেছে, কণ্ঠ শুকিয়ে গেছে, বডি থেকে সব বের হয়ে গেছে। একটা সময় মা মা করে চিৎকার করতে করতে সে মৃত্যুর দিকে ঢলে পড়েছে। সিসি ক্যামেরায় সেই দৃশ্য আবার ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপক আলোচনা। নিষ্ঠুরতা, নির্মমতা কত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যা এই মহিলার বাচ্চা বা এই ঘটনা না দেখলে বোঝা যায় না। দেখুন ইসলাম কত সাবলীল, ইসলাম কত সুন্দর। সন্তানের সাথে মায়ের নাড়ির টান কি করে পারলো এই বাচ্চাটাকে, যে মা 9 মাস 10 মাস পেটে ধারণ করেছে, যে বাচ্চার জন্য সে বিভিন্ন ফুড সাপ্লিমেন্টারি খেয়েছে, এই বাচ্চার কষ্ট না হয় সেই কারণেই এই বাচ্চাটাকে 10 মাস ধরে পেটে ধারণ করে পৃথিবীতে যখন সে আসলো, বাচ্চার টেক কেয়ার করেছে, এই বাচ্চাকে কি করে পারলো এই কাজ করতে? নিষ্ঠুরতার কোন পর্যায়ে আমরা পৌঁছে গেছি। দেখুন, পৃথিবীর কোনো মা এটা সহ্য করতে পারবে না, তার সামনে ছটপট করে বাচ্চা মারা যায়, কিন্তু তারপরে সে কেমন মা, এই মানুষটা, এই ছোট্ট শিশু নবজাতক মাসুম বান্দা, যার শক্তি নেই, সামর্থ্য নেই, কথা বলার সুযোগ নেই, এভাবে বলার কোনো সুযোগ নেই যে মা তুমি আমাকে খাবার দাও। সে বলেছে মা মা করে করে সে কান্না করেছে, তো মুখের ভাষা দিয়ে বলতে পারে না, ও মা আমার খিদে পেয়েছে, ও মা আমি সহ্য করতে পারছি না, ও মা তুমি কোথায় গেছো আমাকে রেখে। পৃথিবীর কোনো শিশু নবজাতক 1 বছর বা 1.25 বছরের বয়সের বাচ্চারা তো কথা বলতে জানে না, নিজের ফিলিংসের কথা শেয়ার করতে জানে না, কষ্টের কথা বলতে পারে না, এজন্যই তো তারা। অথচ এই মহিলাও কিন্তু একসময় বয়স হবে, যদি মহিলার অন্য কোনো সন্তান থেকে থাকে তাহলে এই সন্তানটা তখন বড় হবে, 40-45 বছর, মহিলার গায়ে শক্তি থাকবে না, মৃত্যুর কোলে ঢলে পড়বে, তখন তার হাত চলবে না, পা চলবে না, জবান দিয়ে কথা বের হবে না। তখন যে ঘটনা ঘটবে, এই মহিলা তার বাচ্চার সাথে সেই পৈশাচিক আচরণ করেছে। দেখুন আল্লাহর কি বিধান, আল্লাহর কি নিয়ম, আল্লাহর কি punishment. Every action has reaction. আল্লাহর পক্ষ থেকে একটা ভয়ঙ্কর পানিশমেন্ট এই মহিলার উপর এখন চলছে। সেটা হচ্ছে পুলিশ প্রশাসন আমেরিকার তারা জেনে গেছে, ভিডিও ফুটেজ তারা দেখেছে, নির্মমতা সর্বোচ্চ পর্যায়ে এটা তারা দেখে এই মহিলাকে একইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, যেটাকে আরবিতে বলে কামা তাদিনু তুদান, ইংলিশে বলে as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। এই মহিলার নিষ্ঠুরতা, এখন মহিলার উপর যে পৈশাচিক আচরণ করা হচ্ছে, এটা রিভার্স হয়েছে, ফিডব্যাক হয়েছে। এই মহিলাকেও কিন্তু এখন এবার একইভাবে বেঁধে রাখা হচ্ছে, তাকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে না, মহিলা কিন্তু ছটফট করছে। শিশু সন্তান যখন মা মা করে চিৎকার করছে, মহিলা কথা বলতে পারে, তবু তার চিৎকারের কারণেও কেউ শুনতে পাবে না, কেউ তার পাশে আসবে না। এটা আল্লাহর শাস্তি। দুনিয়ার ক্ষমতাধর যারা কি রয়েছেন, আজকে একজন ড্রাইভার, একজন হেল্পার, একজন এলাকার কৃষক দিনমজুরের সম্পদ আপনি ভক্ষণ করছেন, ওর মুখ আছে, হাত আছে, মুখ দিয়ে কথা বলতে পারে না, হাত দিয়ে প্রতিবাদ করতে পারছে না, এর মানে এই নয় যে আল্লাহ শাস্তি আপনাকে দিবে না। আজ আপনার ক্ষমতা, কাল আপনার ক্ষমতা থাকবে না, কারণ এটাই হচ্ছে আল্লাহর বিধান। This is the natural punishment from Almighty. এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আপনি সম্পদ আরোহণ করবেন, ভোগ করতে পারবেন না। এই মহিলা তার শারীরিক তাড়নায় সে হয়তো বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে, কিন্তু একটা মানুষ হত্যা করে গেছে, একটা শিশুকে হত্যা করে গেছে। এর চাইতে ভয়ঙ্কর ইতিহাস আর হতে পারে না। এখান থেকে আপনারা যারা আছেন শিক্ষা গ্রহণ করেন, একটু মানবিক হন। আমরা মানবিকতার নিষ্ঠুরতার সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছি বলেই আজ আল্লাহ এতগুলো শাস্তি দিচ্ছে। অতএব আসুন আমরা যাতে করে সন্তানের প্রতি টেক কেয়ার করি। সন্তানদেরকে বলবো, তোমরা পিতামাতার প্রতি টেক কেয়ার করো, কারণ তোমাদের আবার সন্তান হবে, তারাও তোমাদেরকে টেক কেয়ার করবে। তুমি এখন পিতামাতার টেক কেয়ার করবে না, be ready for the next time, তোমার সন্তান তার চাইতে আরো পৈশাচিক হবে।
আরো নিষ্ঠুর হবে, আরো নির্মম হবে, তোমার খেদমত তারা করবে না। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে, মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।